Hello friends, welcome back our channel. চলে এসেছি সন্ধে সন্ধে, মানে না সন্ধে না বিকেল, পড়ন্ত সন্ধে বলতে পারো। তো পড়ন্ত সন্ধেতে নতুন একটা ব্লগের সাথে দেখেছো তোমরা, আমি আর রিশান আর এখানে আরেকজন আছে, তো সবাই মিলে ছাদে এসেছি।
ওই দেখো রে বাপরে,
রিশান আজ দুপুরবেলা ঘুমিয়েছে খুব সামান্য, বাট আমার ঘুমটা আর হলো না, ও উঠে গেছে। তারপর যাই হোক, এই সময়টা ওকে রোজ আনা হয় ছাদে একটু, তাই জন্য আজকেও একটু আনা হয়েছে। ওই দেখো, হ্যাঁ ঠিক আছে, তোমাকে সবাই দেখছে তো, তুমি একটু বলবে কিছু? বলো বলো। আজকে সন্ধ্যে থেকে আমি ব্লগটা শুরু কর, দেখো তো কী করে, চুল টেনে আর রাখে না। ওই যে বাবা কি করছে সেটা ওকে দেখতে হবে। যাই হোক, সন্ধ্যে থেকে রাত পর্যন্ত কী করছি না করছি অবশ্যই সঙ্গে থেকো, সাথে থেকো, দেখতে থেকো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ওই যে দেখো রিশানের বাবা গাছে জল দিচ্ছে। গরমে যা অবস্থা হয় গাছগুলো সত্যি পুরো শুকিয়ে যায় গো। এই যে গাছে একটু ভালো করে জল দিয়ে দিক। তাই দেখো আলো অলরেডি জ্বলে গেছে।
আলো করে গেছে, অন্ধকার হয়ে গেছে, কিন্তু আমাদের পুতলি, আমাদের রিশান এখনো বাড়ি যাবে না বলছে, বলছে সাথে থাকবে, হাওয়া খাবে।
হ্যাঁ চলো এবার আমরা নিচে যাই, নিচে গিয়ে রিশানকে ফ্রেশ করি, নিজে ফ্রেশ হই।
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ, অনেকদিন পর আজকে আবার এই এইভাবেই, যদিও কোনো সেজে গুজে নয়, শর্টস করলাম। আশা করি সেই শর্টসগুলো তোমরা নিশ্চয়ই দেখবে আর তোমাদের ভালোও লাগবে। কি বলতেছ না? চলো আমরা নিচে যাই, তারপর কি করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
চলো
চলো চল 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 চল, লাইট জ্বালাও।
টাটা। হুম
চল বাবা, বলে আমরা আগে আগে যাই, বলে আবার তালা দিও না, আমরা আবার পরে আসবো, তাই না?
হুম হুম
চলো। এই যে না, আমরা নিচে যাচ্ছি। এই দেখ ক্যামেরায় তোকে সবাই দেখছি তো। বাবা আসবে?
যাচ্ছি, যা
বাবা ওই দেখো, বাবা আসছে না বলে কি করছে, ওই যে বাবা।
যা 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 যাচ্ছি যাচ্ছি যা।
চলো চলো, আমার কিন্তু নিচে চলে এসছেন। আর এখানে বানাচ্ছি রিশান কুমারের জন্য খাবার। তো সন্ধেবেলা ন্যাচারাল আমি নর্মাল খাবারই দিই। সন্ধেবেলায় অনেক সময় বিস্কুট দিতাম ওকে, যেটা এখন ন্যাচারালি নর্মাল এমনি দিয়ে দিই, হাতেও খেয়ে নেয়। আর আমি এখন ওকে দিচ্ছি হচ্ছে মুড়ির cerelac। তো মুড়িটাকে, আর আমি একটু cerelac প্যাকেট যেটা কেনাটা পাওয়া যায়, কিনি নিই একদম তা নয়, আমি জাস্ট হুইটের একটা কেনা আছে আমার ঘরে, খুব প্রয়োজন ছাড়া আমি ওটা ইউজ করি না। কারণ যে কোনো জিনিসই বাড়িতে বানিয়ে যদি বাচ্চাদের আমরা খাওয়াতে পারি সেটা অনেক বেশি পুষ্টিকর হয়, মানে সেটা তোমরা ন্যাচারালি ভেবে দেখবে। আর খরচাটাও আমার বলে খরচাটাও অনেক কম হয়। তুমি ঘরে যাই খাওয়াও ওকে, ঘরের যে জিনিসটা থাকছে সেটা নিজের হাতে করে দিচ্ছ, অনেক পরিষ্কারভাবে থেকে শুরু করে সবটাই, এবং অনেক দিন ধরে রেখে দেওয়া নয়। তো আমি মুড়ির স্যারেলাকটাকে এখন ওকে কীভাবে বানিয়ে খাওয়াচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি, আর মুড়ির cerelac কীভাবে বানাই সেটা যদি আজকে রাতে আমি বানাই তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এরকম একটা কৌটোতে আমি জাস্ট বানিয়ে রেখেছি, খুব বেশি দিন হয়নি, দু চার দিন মনে হয় হয়েছে, চললো আমার, হয়তো আর একদিন যাবে, তাই আমি আজকে পারলে বানিয়ে নেবো। দেখো এর মধ্যে আমি কিন্তু দিয়েছি মুড়ি গুঁড়ো, তোমরা বুঝতেই পারছো, কিন্তু সেটা কি করে করি সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেবো। আর এই যে এর মধ্যে আমি যে যেমন খায়, এই যে দেখো যে ন্যানের যে মানে ঢাকনা কি বলবো এগুলোকে, চামচগুলো ছিল, সেই চামচই আমি ইউজ করি। যার বেবি দু চামচ খায় সে দু চামচই দেবে, যেমন খায় সেই বুঝে আমি দিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি আমন্ডের, দাও এক সেকেন্ড, দেখো আমন্ডের আমি গুঁড়ো করে রেখেই দিয়েছি, অন্য কোনো ড্রাই ফ্রুটস দিচ্ছি না, তার কারণ এখন যেহেতু অনেকটাই ছোট, ও জাস্ট সেভেন প্লাস হলো ওর, হ্যাঁ আটে পড়লো, তো তার জন্য আমি দিই না, শুধু আমন্ড গুঁড়ো দিই। এই যে আমন্ড গুঁড়ো কিন্তু আমি এর সাথে মিশিয়ে দিলাম। আর ও যেহেতু এখনও ন্যান খায় বা কৌটোর দুধ খায়, তার জন্য দেখো আমি এর সাথে দু চামচ দুধ মিশিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি গরম জল করে রেখেছি। এবার এটাকে পুরোটাকে আমি মিশিয়ে নিই। এটা কিন্তু খুব হেলদি খাবার এবং ঘরের খাবার যথেষ্টই। আর যারা গরুর দুধ খায় তাদের তো কোনো সমস্যা না, তারা গরুর দুধ গরম করে এর সাথে মিশিয়ে নিতে পারে। আমি যেহেতু এখনও গরুর দুধ শুরু করিনি, কারণ সবার মুখেই শুনি যে একটা বছর, তাই অন্তত এক বছর না হলেও এগারো মাস দশ মাস দেখি কৌটোর দুধটা রাখার চেষ্টা করছি। দেখো আমি এটা পুরোটাকে মিশিয়ে নিলাম। এবার আমি এই জলটাকে এর সঙ্গে মেশাবো। আমি এই কাপটার মাপে নিয়ে নিয়েছি, আসলে আমার যেভাবে জল লাগে, কারণ দুধ কোয়ান্টিটির ব্যাপার থাকে তো, তো তার জন্য সেই ওই কোয়ান্টিটিতে আমি এখানে নিয়ে নিই। এই যে দেখো পুরো সুন্দর গুলে গেল। এবার যে যেমন মানে মোটা পাতলার ব্যাপারটা আলাদা, তোমার বেবি যদি খুব পাতলা খায় তাহলে তুমি আরও পাতলা করে নিতে পারো, আর তোমার বেবি যদি মোটামুটি একটু ঠিক খায় তাহলে সেটা তুমি রাখতেই পারো। এবং এটা কিন্তু খুব ভালো খায় বাচ্চারা। তোমাদেরকে আমি Risaner খাওয়াটা অবশ্যই শেয়ার করছি, তোমরা ওকে দেখলেই বুঝতে পারবে কতটা এনজয় করে খায়। তোমরা দেখতেই পাচ্ছ রিশান কিন্তু প্রচন্ড এনজয় করে খাচ্ছে। ও ওর মতন খেলা করে আর খায় যেই খাবারটা, আর যে খাবারটা ভালো লাগে না সেটা মুখে পর্যন্ত দিতে চাইবে না ও। আর এই চামচটা স্পেশালি তোমাদেরকে আমি আর একবার বলে দিই, লাভ লাভের অসাধারণ চামচ। আমি কোনো অ্যাড দিচ্ছি না, তোমরাও জানো, নিজেদের থেকেই জাস্ট কিনেছি।
সিলিকন চামচ সিলিকন।
হ্যাঁ, এত ভালো চামচটা, যেমন খুশি ব্যান্ড হয়, এই যে দেখতেই পাচ্ছ, এই যে আমি যেমন খুশি করতে পারি, খুব ভালো হয়। আর হ্যাঁ, এই স্যালাডটা কিন্তু প্রচন্ড পুষ্টি, কারণ এর মধ্যে দুধ যাচ্ছে, আমন্ড যাচ্ছে, মুড়ি যাচ্ছে, প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা গুণ আছে, তোমরা সেটা জানোই। এবং সবচেয়ে আমরা যারা মায়েরা এবং এই ছোট বেবিদেরকে যখন প্রথম খাওয়ানো কোনো কিছু ধরাই, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু খুব টেনশন কাজ করে যে পুষ্টিটা যেমন প্রয়োজন, তার সাথে প্রয়োজন হচ্ছে ওদের যেন ভালো লাগে, একটু টেস্টি টেস্টি ব্যাপার। তো ওকে দেখে তোমরা বুঝতে পারছো যে তোমাদের বেবিরাও কিন্তু প্রচন্ড এনজয় করে খাবে। তো আমার মনে হয় এটা মোটামুটি সাত মাসের বেবি হোক, আট নয় দশ যাই হোক, সব বাচ্চাই কিন্তু খেতে পারবে, কোনো অসুবিধেই নেই। হ্যাঁ বলো, সবাইকে বলে দাও তো তোমার কেমন লাগছে। হ্যাঁ, আর আজকে কেমন করে আমি মুড়ি স্যালাডটা বানাচ্ছি সেটা অবশ্যই হয়তো শেয়ার করে দেবো, কারণ মুড়িটা আমার লাগবেই করতে, তো তখনই তোমাদের সঙ্গে আমি আরেকবার শেয়ার করবো। চুড়িদার পরে রেডি হয়ে নিয়েছি, আমরাও চা খেয়ে মানে চা খাওয়া হয়ে গেছে আমাদেরও। তো চলো একটু পিঙ্ক কালার দিকে, মানে আমার সামনের দিকে একটু যাবো, তাই তো ঈশান বাবা? ঈশান বাবা জামা প্যান্ট পরে নিয়েছে, এই দেখো, ওলে বাবা ও ঘরে থাকবে না, ওকে বলা হয়েছে না একটু নিয়ে যাওয়া হবে, তাই জন্য সমানে এক করেই যাচ্ছে। তো চলো যাই, পাখা চলছে না এই যে, এই জন্য তাকিয়ে দেখে নিল। চলো যাই। যে রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি, আর একজন এই যে চলেছে, বাবার সাথে সাথে চলেছে এই যে। তো যাক ও বাবার কোলে ও, আর আমি এমনি পেছন পেছন যাচ্ছি ওদের গার্ড দিতে দিতে, কিছুই না আসলে এই ব্যাগে করে আবার দেখো একটা ব্যাগও নিয়ে এসেছি, যে সামনাসামনি বেরিয়েছি, এর মধ্যে একটু জল, ওর একটা প্যান্ট সব নিয়ে বেরিয়েছি আর কি। তো যাই হোক চলো একটু মন্দিরের দিকে যাওয়া যাক। ঠাকুর দেখেছিস? ও শোনা, ও কি দেখছে মন দিয়ে। চলে এসেছি গরমেও ফুচকার দোকানে, ফুচকাটা কিন্তু গরমেও ছাড়া যায় না। আর এখানে জন্য কিছু কেনার ছিল সেগুলো কেনা হয়ে গেছে। আর পেছনে এই যে দেখতে পাচ্ছ ভালোই ভিড় আছে, তো ওই ভিড়টা কমলে তারপর আমরা খাবো। আর একজন ফার্স্ট টাইম ফুচকার দোকানে ফুচকা খেতে এলো, এই তাকিয়েছে, তাকিয়েছে, ও ফুচকা খেতে এসছে।
আর জানিও না গো দিদি।
হ্যাঁ বলে দে।
আমাদের ফুচকা খেতে এসে রিশান কুমারও খেতে এসেছে, তাই আমাদের দেখা হয়ে গেছে।
হ্যাঁ, ফুচকা মিটিং হয়ে গেছে, ফুচকা মিটিং।
ফুচকা
সত্যি পাড়ায় খাওয়া হয়, এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ,
চলে এসেছি, আর ক্যামেরায় আমার ধরা পড়ছে নাকি জানি না, পুরো দেখো আর একজনের অবস্থা
মনে হলাম যুদ্ধ করে এলাম, বাইরে ঘুরে এলাম না, মনে হলো যুদ্ধ করে এলাম। এতটা গরম লাগছে আর ঘাম ঘাম হচ্ছে। তা ভালোই লাগলো, যদি ফুচকা খেলাম, আমি টক জল ছাড়াই খেলাম।
প্রচুর।
আর একটা এনেছি জিনিস, সেটা আবার সেটা খাবো। এই যে দেখতে পাচ্ছি, এটাকে সবাই চেনো তাই না? আইপিএল চলছে তাই না?
ঠিক আছে চলো চেঞ্জ করে আসছি।
খাবো।
এই যে চলে এসেছি কোল্ড ড্রিঙ্কস নিয়ে, এখানে
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি না চা খাচ্ছি বোঝা মুশকিল। যা ওয়েদার, যা ওয়েদার পড়েছে।
লিকার চা। ঘুরে এসে বাড়ি ঢুকেই কোল্ড ড্রিঙ্কস খেয়ে চলে এলাম। তোমাদেরকে বলেইছিলাম যে মুড়ির cerelac কী করে তৈরি করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই জানো, বাট তবুও শেয়ার একটু করতে ইচ্ছে করলো, কারণ যারা জানো না তাদের জন্য, যারা আমার মতো নিয়মম তাদের ক্ষেত্রে অনেকটাই অসুবিধে হয়ে যায় ঠিকঠাক না দেখে নিলে। শোনা আর দেখার মধ্যে অনেকটা পার্থক্য। তাই দেখো এই যে শুকনো খোলায় মানে কড়াইতে গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছিলাম আগেই, কড়াইটা কড়াইটা একটু গরম হয়ে যায়। তারপর ওমা এর মধ্যে বাদামও রয়েছে, সরিয়ে দিলাম। তারপর এরকম যতটা তুমি মুড়ি মানে অনেক বেশি একবারে তো করে রাখি না, ওই তিন চার দিন বা পাঁচ ছ দিন যাওয়ার মতন করে করে রাখলেই হয়। এটাকে এবার আস্তে করে দেখো স্টিমটাকে খুব বেশি দিইনি, এগারো কড়াইটাকে অলরেডি গরম করেই রেখেছি। দিয়ে আমি মুড়িটাকে নেড়ে যতক্ষণ একটু কড়মড়ে হচ্ছে ততক্ষণ একটু মানে এরকমভাবে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তারপর ওটাকে গুঁড়ো করে নেব ঠান্ডা করার পর। আর আমন্ড গুঁড়োটা তোমরা দেখলেই যে আমি মুড়ি সেরেলাকের সাথে আমন্ড গুঁড়ো মিশিয়েছি, তো সেটা কিন্তু ঠিক সেম এইভাবে শুকনো খোলায় কড়াইতে আমন্ডগুলোকে ভেজে তারপর গুঁড়ো করে নেবে। যেহেতু আমার কাছে এখন আমন্ড গুঁড়ো অনেকটাই রয়েছে এবং অনেকটা দিন চলে যাবে, তাই আমি আর এই মুহূর্তে তো করবো না, তাই তোমাদেরকে মুখে শেয়ার করবো মানে বলে দিলাম। আর যেদিন আমি আবার ওটাকে করবো তখন অবশ্যই শেয়ার করে দেবো। তো দেখো এখন জাস্ট এটাকে ভালো করে এরকম শুকনো খোলায় নাড়িয়ে নিচ্ছি, একটু কড়মড়ে হয়ে যাক, না একটু হবেই, দেখো দেখেই বুঝতে পারছো। তো আর একটু হয়ে গেলে আমি এটাকে ঠান্ডা করতে দেবো। তারপর আমি মিক্সিতে গুঁড়ো করো, যারা শিলে গুঁড়ো করো সেটা অবশ্যই তোমাদের চয়েস। এই যে মুড়িটা দেখো কিছুক্ষণ কিন্তু আমি শুকনো খোলায় রেখে গেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, এবং এই দেখো এই যে দেখতেই পাচ্ছ সুন্দর মচমচে হয়ে গেছে।
তো
এবার মিক্সারের বাটিটা আমি নিয়ে নিয়েছি, যতটা এর মধ্যে ধরবে প্রথমে ততটা করে নেবো।
বাবা কর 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 বুঝলি
দাঁড়া কত তাড়াতাড়ি হয়ে যায় তাই না, হয়তো হয়েই গেছে, তবু দাঁড়াও।
की तमन्ना साहिरा से मिल जाए चाहे चाहे
আচ্ছা, এই দেখ সুন্দর পাউডার হয়ে গেছে। তো দেখতেই পেলে এটা কিন্তু হয়ে গেছে। এটাকে এবার একটা কন্টেনারে করে তিন চার দিনের জন্য জাস্ট নিশ্চিন্ত। এই যে আমার দেখো এখানে খুব সামান্য রয়েছে, তাই জন্য আমি এটাকে আবার ঢেলে রাখবো, তারপর বাকি টাকা করে নেবো। তো বুঝতেই পারছো, তোমরা যদি চাও কোনো কাচের বয়ামেও রাখতে পারো, এয়ার এয়ার টাইট কন্টেনারে রাখতে পারো। আমার বেশি দিনের জন্য রাখি না বলে আমার প্লাস্টিকের এটাতে হয়ে যাচ্ছে। এর সাথেই আজকের ব্লগটা আমি শেষ করছি। যদি তোমাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক করতে কেউ ভুলো না, প্রচুর শেয়ার করে দিও। আর প্রত্যেকে এই বাড়িতে বানিয়ে যেভাবে আমি ঠিক বানিয়েছি সেই প্রসেসে বানিয়ে নিয়ে বাচ্চাকে খাইয়ে দেখো, সত্যিই খুব পুষ্টি এবং প্রচুর। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.